একবার হলে এই গাড়িটি ভিজিট করে যাবেন, দেখে যাবেন, ইনশাল্লাহ এক দেখা পছন্দ হবে। আর এই গাড়িটা আপনি পাবেন আইডল স্টপ, গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং সেট আর ক্রুজ কন্ট্রোল। আর গাড়িটার মাইলেজও খুবই কম। আজকে ভাইয়া গত সপ্তাহের আগের সপ্তাহে আর 2 সপ্তাহ আগে একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছিলাম আপনার 15 মডেল, আর আজকে যেটা নিয়ে আসছি 16 মডেল। ওই গাড়িটার কন্ডিশন আর এটার কন্ডিশন সেম। এটা 16 থেকে শেষ, 16 থেকে শুরু। আপনার 16 লাস্ট মডেলের গাড়ি, গাড়িটার দারুণ কন্ডিশন আছে। এখনও বাংলাদেশে কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই। এটা কিন্তু ডাবল প্রজেকশন হেডলাইট, সরি মানে প্রজেকশন হেডলাইট, জি গ্রেডের গাড়ি, এবং প্রত্যেকটা লাইট, গ্রিল, বাম্পার যা দেখতেছেন 100% গাড়ির সাথে। আর এই গাড়িটা যার কাছ থেকে নিছি এক ডক্টরের গাড়ি, দেখেন ভাইয়া ডক্টরের সাইন। আর প্রত্যেকটি গ্লাস লাইট যা দেখতেছেন 100% অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা স্ক্র্যাচ দাগ দুগ নাই। চারটা টায়ার মোটামুটি বছরখানিক চালাইতে পারবেন।
জি,
ভাইয়া দেখেন ভিতরটা দেখেন, জি গ্রেডের গাড়ি তো দেখেন ভিতরটা দেখেন দারুণ কন্ডিশন, যেহেতু ডক্টর চালিত গাড়ি।
এক দেখাতে পছন্দ হবে গাড়ি।
হ্যাঁ, ডক্টরদের গাড়িগুলো খুবই কম চলে এবং খুবই কম ইউজ হয়, ওনারা গাড়ির প্রতি খুবই মেনটেন করে চালায়।
জি জি,
দেখেন গাড়িটি যে দারুণ কন্ডিশন আছে, আমি আশা করি কাস্টমার ভাইরা যদি সরাসরি আইসা দেখে ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে। প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা জিনিস এখনও 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। আর গাড়িটি কিন্তু ভাইয়া এলপিজি করা আছে, দেখেন এলপিজি করা, হ্যাঁ বেশি দিন হয় না এলপিজি করছে।
এলপিজি করা আছে।
গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা বা মারধর নেই। প্রত্যেকটা জয়েন্ট বলেন, প্রত্যেকটা গ্লাস বলেন 100% অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। দেখেন কোনো সাইডে আপনার কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, দারুণ কন্ডিশনে আছে গাড়িটি ভাইয়া। আর গাড়িটির কালারটা আপনার পার্ল হোয়াইট কালার।
জি, এক দেখাতে পছন্দ হবে গাড়ি।
আশা করি কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা একবার হলে এই গাড়িটি ভিজিট করে যাবেন, দেখে যাবেন, ইনশাল্লাহ এক দেখা পছন্দ হবে। আর এই গাড়িটা আপনি পাবেন আইডল স্টপ, গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং সেট আর ক্রুজ কন্ট্রোল। আর গাড়িটার মাইলেজও খুবই কম, মাইলেজটা দেখাই দিই একটু। এটা মাইলেজটা ভাইয়া 56,000। হ্যাঁ হ্যাঁ, এবার সামনে ইঞ্জিন রুমটা দেখাই দেখেন।
56,762।
আর এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা গাড়িটি ভাইয়া।
জি জি, এলপিজি করা।
দেখেন মার্সেল চেসিসগুলো দেখেন, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। দেখেন গাড়িটা কিন্তু ভালো করে পরিষ্কার করা হয় না, কিছু জায়গায় ময়লা টয়লা আছে, ওয়াশ পলিশ করলে গাড়িটা আরো সুন্দর হবে।
এগুলো ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
এখনো কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নাই, প্রত্যেকটি জাপানি স্টিকার গাড়ির সাথে, হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে। ব্যাংকের টাকা যেমন ফিক্সড ডিপোজিট করে রাখি আর এই গাড়ি কিনা মানে সেম একই কথা বলবো। আর এটার মডেল যে আপনার 16 মডেল, রেজিস্ট্রেশন 20 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 28,50,000 টাকা, আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।